আজকের কয়েকটি গুরুত্বপূর্ণ সংবাদ। Advantage Assam two point zero এর ভূমি পূজন মন্ত্রী বিমলের। শুরু হচ্ছে রাজ্যের বিনিয়োগের স্বার্থে বহু প্রত্যাশিত Advantage Assam two point zero. গতকাল বেশ ঘটা করে তার ভূমি পূজন অনুষ্ঠান খানাপাড়া অসম ভেটেরিনারি কলেজের মাঠে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে পৌরোহিত্য করেন অসমের শিল্প এবং বাণিজ্য সম্প্রসারণ মন্ত্রী বিমল বরা। ভিত্তিপ্রস্তর স্থাপন করে মন্ত্রী বরা এই উপলক্ষকে অসমের জন্য একটি সুন্দর সকাল হিসেবে উল্লেখ করেন এবং রাজ্যের অর্থনৈতিক ভবিষ্যৎ সম্পর্কে উচ্চ আশা ব্যক্ত করেন। আগামী পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে অনুষ্ঠিত হতে যাওয়া এই সম্মেলনে একাধিক কেন্দ্রীয় মন্ত্রী, শীর্ষস্থানীয় শিল্পপতি এবং বিশ্বজোড়া সংশ্লিষ্ট অংশীদারিরা অংশগ্রহণ করবে বলে আশা করা হচ্ছে। এই অনুষ্ঠানে ষোলোটি সেশন এবং একটি প্রদর্শনী থাকবে, যা অঞ্চলে বিনিয়োগের সুযোগ নিয়ে আলোচনা করার একটি প্ল্যাটফর্ম প্রদান করবে বলে আশা করা হচ্ছে। আয়োজকদের মতে সিঙ্গাপুর, থাইল্যান্ড, মালয়েশিয়া, ভুটান এবং ইউরোপীয় ইউনিয়নের সংস্থাগুলি দেশীয় অংশীদার হিসেবে যোগ দেবে। প্রায় তিনশো বিনিয়োগকারী এই সম্মেলনে যোগ দেবেন বলে আশা করা হচ্ছে। মহাকুম্ভে ঘটে গেল দুর্ঘটনা। মঙ্গলবার অর্থাৎ গতকাল রাত দুটোয় মহাকুম্ভের পবিত্র স্নানের সময় সঙ্গমে বিশৃঙ্খলা সৃষ্টি হয়, যার ফলে ভয়াবহ পদপিষ্টের ঘটনা ঘটে। ঘটনাস্থলেই প্রাণ হারান প্রায় পনেরো জন, আহত হয়েছেন অনেক, অনেকজনের মৃত্যুর আশঙ্কা রয়েছে। একই সাথে নিখোঁজ রয়েছেন বহু ভক্তই। প্রত্যক্ষদর্শীরা জানান, বিশৃঙ্খলা এবং অপর্যাপ্ত ব্যবস্থাপনার কারণে অনেক ভক্তের মৃত্যু হয়েছে, বহু মানুষ আহত হয়েছেন। এরই মধ্যে পদপিষ্টের ঘটনা ঘটার পরেই প্রধানমন্ত্রী যোগাযোগ করেছেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথের সাথে। দুর্ঘটনার খোঁজ খবর নেন প্রধানমন্ত্রী। মৌনী অমাবস্যা উপলক্ষে আজ ছিল মহাকুম্ভে অমৃত স্নান। সেই উপলক্ষে ভোর রাত থেকেই পুণ্যার্থীদের ভিড় বাড়তে শুরু করে। ধাক্কাধাক্কি ঠেলাঠেলিতে পদপিষ্ট হন বহু মানুষ। একজোটে পুণ্য স্নান করতে এসেছিলেন অনেক পরিবার, কিন্তু এই দুর্ঘটনার জেরে পরস্পরের থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছেন তারা, এমনটাই খবর উঠে এসেছে। এদিকে হাইলাকান্দির বিশিষ্ট ব্যবসায়ী নীতিরঞ্জন পাল মৌনী অমাবস্যার রাতে মহাকুম্ভের সঙ্গমে স্নান করতে গিয়ে পদপিষ্ট হয়ে প্রাণ হারান। সংকটজনক অবস্থায় তাকে হাসপাতালে নিয়ে যাওয়া হলেও শেষ রক্ষা হয়নি। সেখানে অসুস্থ অবস্থায় রয়েছেন তার স্ত্রী গায়ত্রী পালও।